আসসালামু আলাইকুম। দেখেন ইহান, দুষ্টু ইহান কি করেছে। ও বলতেছে আম্মু আমি একটু মুড়ি খাবো। আমি আবার মুড়ির কৌটাটা একটু দিছি, সে খালি 5 মিনিটের জন্য ওর কাছ থেকে একটু দূরে গেছি। এখন আসি দেখি আমার রুমের অবস্থা, চারদিকে পুরো একদম বুনিছে ধান বোনার মতো করে। দুষ্টু ইহান দেখেন কি আরামে তামান রুমের ভাবে নষ্ট করছে। এখন ইহানে কি করা যায়, কি পানিশমেন্ট দেওয়া যায় বলেন, আপনারাই বলেন। দুষ্টু কোথাকারের। আবার টাটা দিচ্ছে, উম্মা, আবার উম্মা দিচ্ছে দুষ্টামি করি। এত দুষ্টু হয়েছে, খুব চালাক মনে করো নিজেকে, তাই না? আচ্ছা ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ।